আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু। গত আরবি ক্লাসে আমরা মাউসুফ এবং সিফাত নিয়ে আলোচনা করেছি। মাউসুফ এবং সিফাতের মাঝে চারটা জিনিস মিল রাখা অত্যন্ত জরুরি। তো প্রথম ক্লাসে আমরা মাউসুফ এবং সিফাত নিয়ে আলোচনা করেছি। আজকের দ্বিতীয় ক্লাসে আমরা মাউসুফ এবং সিফাত নিয়েই আলোচনা করব। আমাদের ক্লাসের ধারাবাহিকতা হচ্ছে প্রথম ক্লাস হবে বোঝার জন্য নতুন পড়া এবং দ্বিতীয় ক্লাস হবে প্রথম ক্লাসের অনুশীলনী। অর্থাৎ গত ক্লাসে যে আমরা মাউসুফ এবং সিফাতের আলোচনা শুনেছি সেই আলোচনারই অনুশীলনী হবে আজ দ্বিতীয় ক্লাসে। অর্থাৎ গতকালকে আমরা পড়েছি মাউসুফ এবং সিফাতের চারটা বিষয় মিল থাকা অত্যন্ত জরুরি। এক নম্বর হচ্ছে আদত, যেটাকে ইংরেজিতে নাউন বলা হয়। দুই নম্বর হচ্ছে হরকত, যেটা ইংরেজিতে বাউল বলা হয়। তিন নম্বর হচ্ছে জিন্স, যেটা ইংরেজিতে বলা হয় জেন্ডার। চার নম্বর হচ্ছে মারেফা নাকেরা। এই চারটি বিষয়ে মাউসুফ এবং সিফাতের মিল রাখা অত্যন্ত জরুরি। যদি একটিও ব্যতিক্রম থাকে তবে আরবি বাক্য মাউসুফ সিফাত হিসেবে শুদ্ধ হবে না, বাক্য ভুল হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয় ক্লাসে মাউসুফ এবং সিফাতের এই চারটে বিষয়ের যে মিল আছে কিনা একশো পার্সেন্ট সেটা আমরা অনুশীলনী করব এবং প্র্যাকটিক্যালি দেখব যে মাউসুফ এবং সিফাতের একশো পার্সেন্ট মিল আছে কিনা। চলুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। সর্বপ্রথমে আমরা পড়েছিলাম যে মাউসুফে আদতে মিল থাকবে, অর্থাৎ সংখ্যায়। সংখ্যা অর্থ হচ্ছে ওয়াহেদ তাসনিয়া জমা, অর্থাৎ এক বচন, দ্বিবচন এবং বহুবচন। এক বচন অর্থ এক, একটা জিনিস বোঝাবে, দ্বিবচন দুইটা বোঝাবে এবং বহুবচন দুই থেকে দুইয়ের অধিক যত হতে পারে বোঝাবে ইনশাল্লাহ। তো সর্বপ্রথম আমরা পড়েছিলাম যে আদত, যেটা হচ্ছে ওয়াহেদ তাসনিয়া জমা। এই ওয়াহেদ তাসনিয়া জমা দিয়ে আমরা আজকে অনুশীলনী করব। সেই অনুশীলনীতে আমরা আমাদের তিনটা বাক্য দেখব। তিনটা বাক্যের মধ্যে সর্বপ্রথম আছে ওয়াহেদ কিতাবুন কদিমুন, একটি পুরনো বই। কিতাবুন কদিমুন, একটি পুরনো বই। দ্বিতীয় হচ্ছে তাসনিয়া, যেটা আমরা দ্বিবচন বুঝবো, কিতাবানি কদিমানি, দুটি পুরনো বই। তিন নম্বর হচ্ছে জমা, আদদের তিন নম্বর হচ্ছে জমা। মুসলিমুনা সালিহুনা, অনেকগুলো সৎ মুসলমান বা অনেক সৎ মুসলমান বা সৎ মুসলমানগণ, অনেকভাবেই তর্জমা করা যায়। তো গতকাল গত ক্লাসের আমাদের সর্বপ্রথম সর্বপ্রথম যেটা জানার বিষয় ছিল সেটি হচ্ছে আদত। আদতের তিনটা ব্যতিক্রম, তিনটা ব্যতিক্রমের মধ্যে সর্বপ্রথম যেটা সর্বপ্রথম যেটা সেটা হচ্ছে ওয়াহেদ তাসনিয়া জমা। ওয়াহেদ তাসনিয়া জমা। এই ওয়াহেদ তাসনিয়া জমাতে আমরা তিনটা শব্দ শিখলাম, তিনটা বাক্য শিখলাম। কিতাবুন কদিমুন, এটা হচ্ছে ওয়াহেদ, একটি নতুন বই। কিতাবানি কদিমান, এটা হচ্ছে তাসনিয়া, দুটি নতুন বই। মুসলিমুনা সালিহুনা, অনেক অনেক মুসলমান বা অনেক মুসলমান বৃন্দ, এটা হচ্ছে জমা।
সেই অনুশীলনী আজকে আমরা শিখতেছি। আমাদের প্রথম ক্লাস যদি কেউ উপস্থিত না থাকেন বা অ্যাটেন্ড না করেন, তাহলে অবশ্যই আপনাকে আমাদের প্রথম ক্লাসে অবশ্যই দেখতে হবে, প্রথম ক্লাস দেখে নিতে হবে। তো দ্বিতীয় যে বিষয় আমরা পড়ছিলাম সেটা হচ্ছে জিন্স, যেটা ইংরেজিতে জেন্ডার বলা হয়, জিন্স, মারেফা নাকেরা। এখানে আমরা দুটো বাক্য লিখছি। এক নম্বর হচ্ছে আল কিতাবুল কদিমু, অর্থাৎ একটি বইটি নতুন, বইটি নতুন। এখানে আল দ্বারা, আলিফ এবং লাম দ্বারা, আলিফ এবং লাম দ্বারা এই বাক্যকে মারেফা বানানো হয়েছে, নির্দিষ্ট করা হয়েছে। মারেফা অর্থ হচ্ছে নির্দিষ্ট বাক্য। যেমন আমরা যখন বলবো একটি কিতাব, তখন এই কিতাবটা বাংলা হইতে পারে, ইংরেজি হইতে পারে, উর্দু হইতে পারে, যে কোনো হইতে পারে। কিন্তু যখন আমরা বলবো হাদিসের কিতাবটি অথবা নির্দিষ্ট করে কোনো একটা বই হাতে নিয়ে বলবো, তখন কিন্তু দ্বিতীয় কোনো সুযোগ নাই যে অন্য বই হওয়ার। তখন যে বইটা নির্দিষ্ট করে বলবো সেই বইটাই হবে, অন্য কোনো কিতাব বা অন্য কোনো বই হবে না। ঠিক তদ্রূপ আল কিতাবুল কদিমু, একটি পুরনো বই, এখানে অন্য কোনো বই হওয়ার কোনো প্রকার সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে নাকেরা, অনুশীলনী সহ আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখতেছি। দ্বিতীয় বিষয় হচ্ছে নাকেরা, কিতাবুন কদিমুন, একটি পুরনো বই। এখন একটি পুরনো বই, এটা বাংলা বই হতে পারে, ইংরেজি বই হতে পারে, উর্দু বই হতে পারে, যে কোনো বই হইতে পারে। এই জন্য এটা হচ্ছে নাকেরা, অনির্দিষ্ট। তিন নম্বর যে বিষয় আমরা শিখছিলাম হারাকাত, যেটা ইংরেজিতে ভাওয়েল বলা হয়। আমরা গতকাল গত ক্লাসে আমরা আলোচনা করেছি যে ভাওয়েলের পরিবর্তনের কারণে ইংরেজি শব্দের মাঝে যেমন পরিবর্তন হয়, ঠিক তদ্রূপ আরবি ব্যাকরণে এবং আরবি হরফের আরবি শব্দের মধ্যে মাঝে জবর জেরের পরিবর্তনের পরিবর্তনের কারণে আরবি শব্দের মাঝেও পরিবর্তন হবে। ঠিক তদ্রূপ কিতাবুন কদিমুন, কিতাবুন হচ্ছে মাউসুফ। আমরা জানি গত ক্লাসে আমরা পড়েছি যে যে শব্দের গুণ আমরা বর্ণনা করব সেই শব্দ হচ্ছে মাউসুফ। এখানে আমরা কিতাবের গুণ বর্ণনা করছি যে কিতাবটি নতুন, কিতাবটি পুরনো বা কিতাবটি বড়, তাহলে এই কিতাবটি হচ্ছে মাউসুফ। আমাদের চারটি বিষয় মাউসুফ সিফাতের মধ্যে চারটি বিষয় যে মিল থাকবে, তার তিন নম্বর বিষয় হচ্ছে হারাকাত, ইংরেজিতে যেটা ভাওয়েল বলা হয়, অর্থাৎ জবরজের পেশ। সেই জবরজের পেশে কতটুকু মিল আছে আমরা দেখবো। কিতাবুন বাতে বাতে দুই পেশ হয়েছে এবং কদিমুনের শেষের হরফে দুই পেশ হয়েছে, অর্থাৎ মিল আছে, হরকতে মিল আছে। যে কোনো কারণে যদি, যেমন আমরা জানি হরফে জোর আসলে দ্বিতীয় হরফে জোরের যে পরের শব্দ সেই শব্দের শেষ করে জের হয়। যেমন আমরা যদি এখানে বা যোগ করি তাহলে অবশ্যই কিতাবিন হয়ে যাবে। এখানে যদি আমরা বা যোগ করি বা, তাহলে অবশ্যই কিতাবিন হয়ে যাবে, কদিমিন হয়ে যাবে। অর্থাৎ হরকতের পরিবর্তনটা অবশ্যই হবে। হরকতের পরিবর্তন হইতে পারে জবরের মাধ্যমে, জেরের মাধ্যমে অথবা পেশের মাধ্যমে, যে কোনো একটা মাধ্যমে। চার নম্বর যে বিষয়টা আমরা পড়ছিলাম সেটা হচ্ছে মুজাক্কার মুয়ান্নাস, ইংরেজিতে যেটা আমরা জেন্ডার বলে থাকি মুজাক্কার মুয়ান্নাস। এখন আমরা দেখব মুজাক্কারের একটা শব্দ এখানে আনা হয়েছে, একটা বাক্য, যেমন কিতাবুন কদিমুন, একটি নতুন বই। ঠিক তদ্রূপ মুজাক্কারের মুয়ান্নাসের একটি বাক্য আনা হয়েছে, যেমন কুররাসাতুন কদিমাতুন, একটি পুরনো খাতা।
এ ওল্ড নোটবুক, একটি পুরনো খাতা। ঠিক তদ্রূপ এখানে তা আসার কারণে, মাউসুফে তা আসার কারণে সিফাতেও তা যোগ করা হয়েছে। অর্থাৎ আমরা জানি মাউসুফ এবং সিফাত মিল থাকতে হবে। যখন মাউসুফ এমন একটা শব্দ আসছে যেটাতে তা যুক্ত, অবশ্যই সিফাত এমন একটা শব্দ আনতে হবে যে শব্দতে তা যুক্ত। যদি এরকম দেই আমরা যে একটা বাক্য বানাই যে কুররাসাতুন কদিমুন, এখানে তা যদি যোগ না করি তাহলে সেই বাক্যটা ভুল হবে। ঠিক তদ্রূপ উপরের বাক্যে যদি আমরা বলি কিতাবুন কদিমাতুন, মাউসুফে তা নাই কিন্তু সিফাতে যদি আমরা তা যোগ করি তাহলে সেই বাক্যটাও ভুল হবে। তদ্রূপ প্রথম ক্লাসের মতো যে আমরা প্রথম ক্লাসের মতোই এই ক্লাসটা, কিন্তু পার্থক্য একটু, প্রথম ক্লাসে আমরা প্রাথমিকভাবে ধারণা নিয়েছি যে মাউসুফ এবং সিফাত কাকে বলে, মাউসুফ এবং সিফাতে চারটে বিষয় মিল থাকা অত্যন্ত জরুরি। দ্বিতীয় ক্লাসে আমাদের সেই পড়াটাই শুধুমাত্র আমরা প্র্যাকটিক্যালি খাতা কলমের মাধ্যমে একদম ছকের মাধ্যমে আমরা দেখলাম যে মাউসুফ এবং সিফাতের মাঝে চারটি বিষয় কিভাবে মিল থাকে, একদম অনুশীলনীর মাধ্যমে আমরা দেখতে পারলাম ইনশাল্লাহ। তো মাউসুফ এবং সিফাত, অনেকে প্রশ্ন করে থাকেন অনেক শিক্ষার্থী যে মাউসুফ এবং সিফাত এটা বাংলায় আগে আসবে না ইংরেজিতে আগে আসবে? উত্তর হচ্ছে মাউসুফ সব সময় সর্বদাই আরবিতে প্রথম আসবে। যেমন কিতাবুন কদিমুন, আমি যদি বাক্য লিখি কদিমুন কিতাবুন তাহলে বাক্যটা ভুল হবে, কারণ আরবি ব্যাকরণের নিয়ম হচ্ছে মাউসুফ আরবিতে সব সর্বদাই সব সময় মাউসুফ আরবিতে সর্বপ্রথম আসবে এবং সিফাত আরবিতে পরে যাবে, দ্বিতীয়তে আসবে, প্রথমে আসবে না। আমরা যদি কোনো শব্দ এভাবে লিখি যে কদিমুন কিতাবুন তাহলে বাক্যটা অবশ্যই অবশ্যই ভুল হবে। আর যদি আমরা কোনো শব্দটা ঠিক এইভাবে লিখি তাহলে অবশ্যই ঠিক হবে। আবার অনেক শিক্ষার্থী এমন কোনো প্রশ্ন করে থাকেন যে বাংলায় মাউসুফ আগে আসবে, বাংলা এবং ইংরেজিতে মাউসুফ আগে আসবে না সিফাত আগে আসবে? অবশ্যই বাংলা এবং ইংরেজিতে সিফাত অর্থাৎ গুণবাচক যে শব্দটা সেটি আগে আসবে। যেমন আমরা যদি এই কিতাবুন কদিমুনের অর্থ করে থাকি একটি পুরনো বই, পুরনো যে সিফাতটা তার গুণটা এটা আগে চলে আসছে। এবং ইংরেজিতেও যদি আমরা লক্ষ্য করি কিতাবুন কদিমুন একটি নতুন বই, a new book, a new book, new যে সিফাতটা অর্থাৎ অ্যাডজেক্টিভ যে নিউ, এই নিউটা আগে চলে আসছে। গত ক্লাসে আমরা আলোচনা করছি যে মাউসুফকে বলা হয় নাউন এবং সিফাতকে বলা হয় অ্যাডজেক্টিভ। তাহলে সিফাত বাংলা এবং ইংরেজিতে সিফাত বিশেষণ, যেটা আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম, বিশেষণ পদ হচ্ছে সিফাত অথবা ইংরেজিতে বলা হয় অ্যাডজেক্টিভ। এই অ্যাডজেক্টিভ অথবা সিফাত অথবা বিশেষণ পদ যেটা, সেটা অবশ্যই বাংলা এবং ইংরেজি লেখার ক্ষেত্রে আগে চলে আসবে এবং মাউসুফটা পরে চলে যাবে। কিন্তু আরবিতে তার বিপরীত, আরবিতে সর্বপ্রথম মাউসুফ আসবে, দ্বিতীয়তে সিফাত আসবে। এটাই ছিল আমাদের দ্বিতীয় ক্লাস। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন আরবিতে এবং আমাদের হাদিস সমস্ত কিছু আরবিতে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আরবি ভাষা সম্পূর্ণরূপে বোঝার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আসসালামু আলাইকুম।